হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের গাছের ফল দিয়ে শুরু করলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও। কেমন আছেন আমার সকল বন্ধুরা? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো দেখেন আমাদের গাছের আমড়াগুলা কি সুন্দরভাবে দোল খাচ্ছে, একটু দেখিয়ে দিলাম। গাছ কিন্তু অনেক বড়, উঁচুতে ওগুলা দেখানো সম্ভব না। আর গাছ থেকে দেখেন কত সুন্দর একটা ডালিম পেড়ে এনে কিন্তু বেছে নিতেছি, বাচ্চারা খাবে বলে কথা। নিজে লাগিয়ে হাতে লাগানো গাছ ফল ফালানি খেতে কিন্তু অনেক মজা এবং আনন্দ অন্যরকম। দেখেন আমার ডালিম গাছের ডালিমগুলা কত সুন্দর হয়েছে বন্ধুরা। এরকম যাদের ডালিম গাছ আছে অবশ্যই তারা জানাবেন যে আপু আমাদের ডালিম গাছ আছে এরকম আপনাদের মতো। আমাদের ডালিম গাছে কিন্তু অনেক অনেক ডালিম ধরে। এই তো ডালিমের পর্ব শেষ। এখন দেখেন আমার পোষা পাখিগুলা কীরকম, মুরগিগুলা যেগুলা পেলে থাকি ওগুলাই একটু আপনাদেরকে দেখিয়ে দিব। এই তো দৌড়ে দৌড়ে আসতেছে। আমি ডাকলে শুধু কার আগে কে আসবে কে খাবে এটাই তাদের চিন্তা ভাবনা। এই তো দেখেন রানীটা কীরকম করে সবাইকে দৌড়াচ্ছে। রাজা আছে, রানী আছে, সবই আছে আমার মুরগি এবং ছোট বাচ্চায় থেকে সব কিছুই কিন্তু আছে। এগুলা কিন্তু অনেক আদর করে পেলে থাকি। আর অনেকগুলা মুরগি হয়েছে, যেহেতু এখন বর্ষাকাল, শিয়ালে ধরে নিয়ে খেয়ে ওঠে, তার জন্য আমার আদরের পোষা পাখিগুলা আজকে 5টা বিক্রি করার জন্য বাজারে দিয়ে দিলাম। বন্ধুরা, একটু তোমাদের মাঝে শেয়ার করলাম।